মুকাদ্দাস এবং ফিলিস্তিনের গাজা এবং রাফাকে বোমের পরে বোম মেরে যারা ধ্বংস করে দিয়েছে, এর প্রতিবাদে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে ফিলিস্তিনের ভাইদের প্রতি সংহতি জানাবার জন্য উপস্থিত হয়েছেন। আমরা পরিষ্কার বলি, আমরা পরিষ্কার বলি, তোমরা মুসলমানদের ঈমান পরীক্ষা করতে যেও না। আমরা মুসলমানরা এক এবং অভিন্ন। আমাদের ভাইয়েরা যেখানে আক্রান্ত হবে, আমাদের বোনেরা যেখানে শহীদ হবে, মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো। আজকে ফিলিস্তিনের বর্বরোচিত হামলা, এটা পশুত্বকেও হার মানিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে প্লাস্টিক বোমা ফেলে ফিলিস্তিনি শিশুদের দেহের অংশকে হাওয়ার মধ্যে বোমা লাগাতে চচ্চড়।